বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। আপনারা তো কাসুন্দি চিকেন অনেকেই খেয়েছেন, কিন্তু আমিও বানাবো কাসুন্দি চিকেন, একটু অন্যরকমভাবে বানাবো। তো কিভাবে বানাবো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরো দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। তো চিকেন কাসুন্দি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি চিকেন, আর খুব পরিষ্কার করেই ধুয়ে নিয়েছি। তো এখন আমি এটা ম্যারিনেট করে নেব। তো কী কী দিয়ে ম্যারিনেট করব আপনারা খুব ভালো করে দেখে নিন। মাংসের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আর দেব হলুদের গুঁড়ো। 2 চামচের মতো দিয়ে দেব আমকাসুন্দি, সর্ষের তেল, গন্ধরাজ লেবুর পাতা। এরপর আমি হাতে করে সব কিছু একসাথে খুব ভালো করে মেখে নেব। মাংসের এই মাখাটাই কিন্তু মেন। এই মাখাটা এমনভাবে মাখাতে হবে হাতে করে খুব ভালো করে, যেন মাংস রান্নার অর্ধেক এখানেই হয়ে যায়। আজকে এই চিকেন কাসুন্দি রেসিপিটাই, কাসুন্দিটা কিন্তু আমার বাড়িতে বানানো কাসুন্দি। তো মাংসটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি এটা কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। মাংসটা তো আমার খুব ভালো করে মাখানো হয়ে গেল, আঁচটাও খুব ভালোভাবে উঠে গেছে। কড়াইটাও বসিয়ে দেবো উনুনে। এই মাংসের রান্নাটাতে আমি আলুও দেবো। তো কড়াইটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এখন কড়াইয়ে দিয়ে দেবো সরষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এখন আমি আলুগুলো ভেজে নেব এই গরম তেলের মধ্যে। আলুর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দেব হলুদ গুঁড়ো। আলুগুলোকে এরপর আমি খুব ভালো করে ভেজে নেব। আলুগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। ওই আলু ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নেব এখন। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি ভাজিনি। তো এখন আমি দিয়ে দেবো ম্যারিনেট করা মাংসটা। তো মাংসটাকে আমি হালকা করে একটু নাড়াচাড়া করে নেব। মাংসটাকে আমি হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা, আদা বাটা। এরপর আদা রসুনটাকে মাংসের সাথে খুব ভালো করে কষিয়ে নেব।
আদা রসুনটাকে মাংসের সাথে খুব ভালো করে ভেজে নিয়েছি। আদা রসুনের যে কাঁচা গন্ধটা, সে গন্ধটা বেরিয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু। এরপর আমি মাংসটাকে খুব ভালো করে কষাতে থাকবো। যতক্ষণ না মাংসের গা থেকে তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ অবধি আমি মাংসটা খুব ভালো করে কষিয়ে নেব। মাংসটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মাংসের গা থেকে এখন তেল ছেড়ে গেছে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। খুব বেশি জল দিলাম না, যেহেতু এটা ঝোল করব না, গ্রেভি গ্রেভি মতোই থাকবে। আর মাংসটাও খুব ভালো করে কষাতে কষাতেই সেদ্ধ হয়ে গেছে, তাই বেশি জল দিলাম না, তো অল্প জলই দিলাম। ঝোলটা এরপর ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটাকে আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, ঝোলটা একদম গাঢ় গাঢ়ই হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেবো এর মধ্যে গুঁড়ো গরম মশলা। গুঁড়ো গরম মশলাটা দিয়ে আমি অল্প একটু নাড়াচাড়া করে নিয়েছি। তো এখন আম কাসুন্দি চিকেনের রেসিপিটা আমার পুরোপুরিভাবেই রেডি, নামিয়ে নেব।
কাসুন্দি দিয়ে তো মুরগির মাংস অনেকবারই খেয়েছি, এটা তো কাকি অন্যরকম ভাবে বানিয়েছে, খেয়ে দেখি কেমন হয়েছে। অতুলনীয় লাগছে গ্রেভিটা। গরমের দিনে এই আম কাসুন্দির মুরগির মাংসটা সব থেকে সেরা। মুরগির মাংসটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, সব মিলিয়ে রান্নাটা একদম পারফেক্টই হয়েছে।
তো বন্ধুরা, আম কাসুন্দির মুরগির মাংসের এই রেসিপিটা একদম অন্যরকমভাবে বানিয়েছি। আপনারা দেখলেনই তো কীভাবে বানালাম। আপনারাও এইভাবে বানিয়ে নেবেন। গরমের দিনে কিন্তু খুবই সেরা একটা রেসিপি। এইভাবে বানিয়ে খেলে কিন্তু মাংস খেতে ভালোই লাগবে। তো আপনারা এইভাবে বাড়িতে বানিয়েই খাবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে এই রেসিপিটা কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি।